আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক ভালো আছি। আর ভালো আছি বিধায় কিন্তু আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। আর আজকে আমার সাথে আছে দেখেন দুইটা আপনাদের পরিচিত ভাইরাল মুখ, দুইটা কুটনি বুড়ি আছে সাথে। তো একটা কুটনি বুড়ি এই যে ময়মন কুটনি বুড়ি হচ্ছে শোভা, আর একটা ময়মন কুটনি বুড়ি হচ্ছে মিম, আর একটা ময়মন কুটনি বুড়ি হচ্ছে নাইমা।
কুটনি বুড়ি? ময়মন। নাইমা।
তো তিনটা আছে, দুইটা না তিনটা আছে। তো আজকে তিনটা কিসের জন্য, তিনজন কিসের জন্য দাঁড়িয়েছে আপনারা কি জানেন? জানেন না। আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের কাছে চলে এসেছে সুদূর আমেরিকা থেকে। সুদূর আমেরিকা থেকে ভালোবাসা চলে এসেছে আমাদের জন্য, আমাদের তিনজনের জন্য ভালোবাসার ডালা উপহার চলে এসেছে।
তিনজনের জন্য?
আর কি ভালোবাসা এসেছে আপনারা কিন্তু জানেন না, অনেক বড় একটা গিফট এসেছে। তোমরা কি জানো?
না, না বললে কেমনে জানবো?
আসলে জানো না। আসলে প্রথমে আপুর জন্য অনেক অনেক দোয়া করি, যে আপুটা আমেরিকা থেকে দিছে, আপু আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর আপুটার নাম বলতে না, তো আসলে আপুটার নাম নিতে না করছে। আপুটা বলছে যে না, আমার নাম নিতে হবে না, তোমাদেরকে আমি ভালোবেসে গিফট করছি। তো যাই হোক, ভালোবাসার গিফট ভালোবেসে দিলে তো সেটা নিতেই হয়। তো যাই হোক, আপুটার নাম আর বলবো না। আমরা শুধু চাই যে আমাদেরকে আপনারা ভালোবাসা দেন, উপহার দিতে হবে না। আমাদেরকে ভালোবাসা দিলে, সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা অনেক দূর এগোতে পারবো। তো যাই হোক, আর আপু কিন্তু আমাদের কাছ থেকে পছন্দের গান শুনতে চাইছে, তার পছন্দের গান। আসলে সবার মুখ থেকেও শুনতে চাইছে, আমার মুখ থেকেও শুনতে চাইছে, মিমের মুখ থেকেও শুনতে চাইছে। তো আমাদের জন্য কত টাকা এসেছে আপনারা কি জানেন?
না।
আর টাকা এসেছে কি কি এসেছে তা আপনারা আসলে জানেন না। আমাদের জন্য কিন্তু টাকা এসেছে উপহার। আসলে টাকা এসেছে, আমার জন্য আসছে 4000, মিমের জন্য 4000, সবার জন্য 4000।
4000 টাকা করে।
হ্যাঁ, মোট মিলে তিন চারে 12,000 টাকা। আল্লাহ, এত টাকা দিছে।
ভালোবাসা,
এত ভালোবাসা। আসলে এত ভালোবাসা দিলে আমরা রাখবো কোথায় বলুন তো? তো যাই হোক, কি কি গান শুনতে চাইছে আমি আপনাদেরকে বলি। প্রথমে আমারটা বলি। আমার থেকে আপু গান শুনতে চাইছে হচ্ছে, ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। আসলে যে আপু এই গানটা পছন্দ করে আমার জানা ছিল না। তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে ওর কাছ থেকে একটা গান শুনতে চাইছে, সেটা হচ্ছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
এক একজনের তো এক এক পছন্দ হতেই পারে।
আর মিমের থেকে শুনতে চাইছে হচ্ছে কি, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে।
আমি এই গানটা বলতে বলতে আমি নিজেই বোর হয়ে
নিজেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে। আসলে এক একজনের পছন্দ, তো আমরা একটু একটু করে গান শুনে তারপরেই টাকাটা দিই না?
ঠিক আছে।
আগে আমি বলবো।
হ্যাঁ।
ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, তুমি কারে পাইছো, তুমি কারে পাইছো, কাহারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা বাবে, কাহারে পাইছো ভালা। ওরে প্রথম পীড়িতের কালে কি কথা কইছিলা, তুমি প্রথম পীড়িতের কালে কি কথা কইছিলা, তুমি নিজের হাতে প্রেমের মালা এই গলে পরাইলা, তুমি নিজের হাতে প্রেমের মালা এই গলে পরাইলা, তুমি কারে পাইছো, তুমি কারে পাইছো, কাহারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ববে, কারে পাইছো ভালা। আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, জগতে কারে পাইছো ভালা ববে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ববে, কারে পাইছো ভালা। তো যাই হোক, আমি গান শোনালাম দর্শক বন্ধুরা, কিন্তু এখানে কিন্তু কারো দুইটা আছে, মানে শিল্পী।
গরু না মহিষ আছে সেটা
শিল্পী কইছি, আপনি কোন?
আসলে আপু যে গানটা শুনতে চাইছে, আমার তো গলা বসা, এই গানটা অনেক টানের গান, তো কঠিন একটা গান শুনতে চাইছে। এর আগেও গাইছি, হয়তোবা আপু ওইখান থেকে শুনে পছন্দ করছে।
হ্যাঁ।
আর তোর এই গানটা আমার বিশেষত আমার একান্ত ভালো লাগে। এই গানটা আমি অনেকবার রিকোয়েস্ট করি, যখনই দাঁড়ায় আমি বলি এটা বল, এটা বল।
না, আমার কাছেও ভালো লাগে,
ভালো লাগে।
না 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 রে না রে না রে না রে না রে না কান্না না না রে না রে না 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 রে না রে না রে না রে না রে না কান্না না না রে না রে না।
সরো সবাই।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, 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 ও নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। না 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 রে না রে না রে না রে না রে না, না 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 রে না রে না, না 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 রে না রে না রে না রে না রে না, না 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 রে না রে না। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আপুর চয়েস আছে গান,
চয়েস আছে, কিন্তু আমার আপু সরি, আসলে আমার গলাটা বসছে, তাই ভালোভাবে গানটা গাইতে পারলাম না।
পুরোটা শোনাতে পারলো না।
ইনশাল্লাহ আমার অন্যান্য চ্যানেল কিংবা আমার চ্যানেলে মিউজিক দিয়ে আপনাদের
অবশ্যই অবশ্যই। তো এইবার আমি শোভাকে টাকাটা দেই, মিমের গান শুনবো, মিমের টাকা
দেওয়ার আগে আপু সম্পর্কে একটু কিছু বলো।
হ্যাঁ অবশ্যই।
আপুকে আসলে বলবো তো অবশ্যই যে সুদূর সেই আমেরিকা থেকে, এত দূর থেকে, এত একটা ভালো রাষ্ট্র থেকে, সবাই তো ওই রাষ্ট্রে আসলে যেতে পারে না, খুবই একটা, তারপরেও ভালো পজিশনে অবশ্যই আছে, তাছাড়া আমেরিকার মতো রাষ্ট্রে থাকতে পারতো না।
হ্যাঁ,
তারা যে আমাদের মতো একটা মানে শিল্পীর গান এবং আমাদের এত পরিমাণে ভালোবাসে, এটা আসলে আমার অবাক লাগে। আমিও চেষ্টা করব আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকার, আর আমার জন্য দোয়া করবেন আপু, আপনিও দোয়া করবেন যে আমরা যেন ভালো থাকতে পারি এবং ভালো ভালো বিনোদন আপনাদের জন্য দিতে পারি। আর অবশ্যই দোয়া থাকবে আপনার প্রতি, যাতে বাংলাদেশে আবার সুন্দরভাবে ঘুরে যেতে পারেন। আপু তো ওখানে সেটেল, সো আমি দোয়া করি যে আপু যেন বাংলাদেশে ঘুরতে এসে আমাদের বাসায় আসে, এইটুকুই।
হ্যাঁ। হ্যাঁ, আর এই যে তোমার এই যে দেখো টাকা,
এত টাকা,
এত টাকা।
আবার অনেকে ভাবতে পারেন যে টাকা পাইলে খুশি, আসলে সবার মন মানসিক, টাকাওয়ালা সবাই হইতে পারে, কিন্তু মন মানসিকতা সবার এক না।
ভালোবাসার উপহার। হ্যাঁ,
আমাদের যে ভালোবাসে এটাই মেন।
হ্যাঁ, এইবার আমরা চলে যাব দর্শক বন্ধুরা মিমের কাছে।
মিমের কাছে।
তো শোভাকে তো টাকাটা দিয়ে দিলাম, এইবার দেব হচ্ছে মিমকে। মিমকে টাকা দেওয়ার আগে অবশ্যই গান শুনবো না, তার গান শুনতে হবে।
অবশ্যই
তাকেও কিন্তু এই যে এতগুলো টাকা দেব। আসলে এই যে দেখেন মিমেরও কিন্তু এতগুলো টাকাই। দর্শক বন্ধুরা,
দিয়ে দাও।
না,
টাকা নিতে হলে তো গান গাইতে হবে। গান গাও, গান গাও।
ও, গান না বলে টাকা নেওয়া যাবে না।
না।
আসলে আমি কোনো উপহার চাই না, বিশেষত আমার না, আমার দর্শক, আমার টাকা, আমার ভক্ত যেহেতু আমার জন্য পাঠাইছে,
না, আচ্ছা তাহলে আমি নিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আমি
তোমাকে তোমার দেবো না, তোমাকে দিয়েছে,
তোমাকে তো দেয়নি, আমাকে দিয়েছে,
তুমিও যদি না নিতে চাই আমাকে দিয়ে দিতে পারো।
ও 4000 দিয়েছে, তাহলে আমাদেরটা দিবে কেন?
কেন দিব?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা গান।
তো আমার আপুর জন্য বিশেষত প্রবাসী আপুর জন্য একটা গান বলবো। তো আপু, আপনার জন্য এই গানটি, আর আপনি যে এই গানটাই পছন্দ করবেন আমি এটা আশাও করি না। এই গানটা আমি গাইতে গাইতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। আমার প্রতিটা দর্শকদের কমেন্টে একটা গানই থাকে তাদের লিস্টে, যে আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে। তো এই গানটা কেন এত ভালো লাগে আমি জানি না, অবশ্যই কিন্তু আপনারা সেই জন্য কমেন্ট বক্সে এটা আমাকে বলে দিবেন যে কেন এত ভালো লাগে এই গানটা। আর বিশেষত আমারও কিন্তু গানটা অনেক অনেক বেশি ভালো লাগে, তো ভালো লাগা থেকেই আমি গানটি বলতেছি, আবারও শুনেন। ওরে আঙ্গুল কাইটা চিঠি লিখতাম, বুকে মাখতাম সেই না রক্ত গো। আরে যতই সে দূরে থাকতো ততই আপন ছিল গো, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে। ওর কি থেকে যে কি হলো, পান বন্ধ মোর ছাইরা গেল গো, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে।
অনেক সুন্দর গান, অনেক সুন্দর গান। তো আমি আসলে এখন মিমকে হচ্ছে টাকাটা দিয়ে দিব। আর ক্যামেরাতে হচ্ছে শোভা গেছে, কারণ আলিফের আব্বু একটু ক্যামেরাটা রেখে এসে গেছে, তো মোবাইল ঠিক করতেছে। তো যাই হোক, মিমকে আমি টাকাটা দিয়ে দিব। এখানে এই যে মিমেরও কিন্তু 4000 টাকা আছে। মিম, এই নে টাকাটা।
আসলে প্রথমত টাকাটা নেওয়ার আগে আমি আগেও বলতেছি পরেও বলতেছি, আপু গিফট দেওয়া নেওয়া ওটা কোনো বিষয় না। আসলে মন থেকে আমাদের জন্য সবার জন্য দোয়া রাখবেন, আমরা সুন্দর সুন্দর গান উপহার দিতে পারি। আর এই গানটা যে আপনার এত ভালো লাগবে আমি এটা আশাও করি নাই।
হ্যাঁ দর্শক বন্ধুরা, তো আপনারা হয়তো মনে করতেছেন আমার টাকাটা কই, আমার টাকাটা আমার বিকাশে রয়েছে, বুঝলেন, আমার টাকা রয়েছে।
ওই হিসাবই তো এখনো তোলেনি।
আমি এখন বাংলো বাংলি মানে বিকাশ নিয়ে বাইর করলেই ফুরো যায়, খালি ফুরো যায়।
চালাক।
আমি উগারে তা বাইর করলে এসে উগারে দিয়ে দিলাম। যাই হোক সুপ্রিয় দর্শক, আপু thank you, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসেন, এতটা সাপোর্ট করেন, আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবেসে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।